বন্ধুরা, তোমাদের যদি একটা শর্টসের চ্যানেল হয়ে থাকে তাহলে তোমাদের সাথে অনেকেরই এরকম ঘটনা ঘটছে যে তোমরা ভিডিও আপলোড করছো কিন্তু ভিডিওতে ভিউজ পাচ্ছ না। তোমরা ভিডিও আপলোড করছো, ভিডিওতে কারো তিনশো বা কারো চারশো ভিউজ হয়ে ভিউজটা একদমই থেমে যাচ্ছে আর একটাও ভিউজ আসে না। বা অনেকের এক হাজার বা দু হাজার বা তিন হাজার ভিউজ হয়ে সেই ভিউজটা থেমে যায়, তারপরে আর ভিউজটা আসে না। তো এই যে সমস্যা তোমরা ফেস করছো, তো এই সমস্যা তোমরা কিভাবে ঠিক করবে বা এই সমস্যা তোমাদের সাথে কেন ঘটছে, সমস্তটা আমি বিস্তারিত আজকের ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো সম্পূর্ণটা জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা তোমাদের চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমাদের কাছে আসতে চাও, এগুলো সলভ করার জন্য আসতে চাও, আসতে পারো। মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আর যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দেওয়ার ব্যবস্থা রেখেছি, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো এই যে শর্টস ভিডিও, দেখো শর্টস ভিডিও আমি যখন আপলোড করি, আমার মতো অনেকেরই তোমাদের এইরকমই কিন্তু সমস্যাটা ফেস করতে হয়। তো দেখো এই যে শর্টস ভিডিও তোমাদের কেমন আসে, দেখো স্টেট টু ওয়াচ, এখানে তোমাদের কি থাকে, এখানে আমার রয়েছে থার্টি এইট পার্সেন্ট মানুষ দেখছে আর সুইট অ্যাপ করে যাচ্ছে সিক্সটি ওয়ান পার্সেন্ট, ঠিক আছে। মানে বেশিরভাগ মানুষই কি করছে, সুইপ করে দিচ্ছে তোমার ভিডিওগুলো, এবং অল্প সংখ্যক মানুষ কি করছে তোমার ভিডিওটা দেখে, আর বেশিরভাগ মানুষই তোমার ভিডিওকে সুইপ করে দেয়। দেখতে পাচ্ছ একষট্টি পার্সেন্ট মানুষ সুইপ করে দিচ্ছে আর থার্টি এইট পার্সেন্ট মানুষ হচ্ছে ভিডিওটা দেখছে। তো এই সমস্যা যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে কখনোই ভিউজ আসা সম্ভব নয়। তোমাদের ঠিক উল্টো দা করতে হবে। কেমন, এই যে সিক্সটি ওয়ান পার্সেন্ট মানুষ ওয়াচ করতে হবে আর থার্টি এইট পার্সেন্ট সুইপ করতে হবে। তো এরকম উল্টোটা যদি থাকে তাহলে হয়তো তোমাদের ভিউজ আসবে, কিন্তু যদি এরকম থাকে তাহলে কিন্তু কখনোই তোমাদের ভিউ ভিডিওতে ভিউজ আসা সম্ভব নয়। সেই তিনশো বা চারশো, এক হাজার বা দু হাজার এই রকম ভিউজ হয়ে কিন্তু তোমাদের ভিউজটা কিন্তু থেমে যাবে। তারপরে দেখো এখানে যে শর্টস ভিডিও, এই শর্টস ভিডিওর মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। এই শর্টস ভিডিওতে ভিউজ হয়েছে কত, দু হাজার দুশো শর্টস ভিডিওতে ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে দেখো এই যে দু হাজার দুশো পর্যন্ত যে ভিউজ হলো, তারপরে দেখো একবারেই একটাও ভিউজ আর হচ্ছে না, একদম এই যে দাগটা একদম সমান লেভেল বরাবর যাচ্ছে, দেখতে পাচ্ছ, আর একটাও কিন্তু ভিউজ হচ্ছে না, ঠিক আছে, দেখতে পাচ্ছ একটাও ভিউজ হচ্ছে না। এবারে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা থেকে সাবস্ক্রাইবার একটাও আসেনি। তো এবার এখানে দেখো এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন কেমন, দেখো অডিয়েন্স রিটেনশন রয়েছে উনচল্লিশ পার্সেন্ট, ঠিক আছে। নয় সেকেন্ডের একটা ভিডিও অডিয়েন্স রিটেনশন রয়েছে উনচল্লিশ পার্সেন্ট। তো এই যে উনচল্লিশ পার্সেন্ট তোমাদের এখানে রয়েছে, তো এই উনচল্লিশ পার্সেন্ট থাকা মানে তোমাদের ভিডিও কিন্তু মানুষ দেখছে না, তোমাদের যে এই ভিডিওটা সেই ভিডিওটা মানুষ কিন্তু সম্পূর্ণ দেখছে না, যার কারণে তোমাদের অডিয়েন্স রিটেনশনটা একদমই কম আসছে। আর যতক্ষণ না তোমাদের ভিডিও মানুষ একবারের জায়গায় দুবার না দেখবে, দুবারের জায়গায় তিনবার না দেখবে, ততক্ষণ কিন্তু তোমাদের একটা শর্টস ভিডিও কিন্তু ভাইরাল হবে না।
ঠিক আছে? তো দেখো তোমাদের অডিয়েন্স রিটেনশনও কিন্তু এইরকম থাকে। বা অনেকের এরকম প্রশ্ন থাকে যে দিদি আমার অডিয়েন্স রিটেনশন তো আমার অনেকটা থাকে, আমার একশো পার্সেন্ট থাকে, নব্বই পার্সেন্ট থাকে, তারপরেও আমাদের ভিডিওতে কেন ভিউজ আসে না, সেটাও বলবো আজকের ভিডিওতে, ঠিক আছে? দেখো এই যে তোমাদের ভিডিওতে তোমরা কি করো, শর্টস ভিডিও আপলোড করো, কিন্তু শর্টস ভিডিওতে কারোর অডিয়েন্স রিটেনশন পাও না, সেটা তো ভিউজ আসে না, সে এক কারণ। কিন্তু যারা অডিয়েন্স রিটেনশন পাচ্ছ তাদের কেন ভিউজটা আসছে না? দেখো অডিয়েন্স রিটেনশনটা তোমাদের কখন দেখায় যে একশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট এরকম কখন দেখায়? আমরা জানি যে একটা ভিডিও যদি আমাদের ফুল ফুল ওয়াচ করে তাহলে সেটা একশো পার্সেন্ট হবে, আর যদি আমাদের ভিডিও একবারের জায়গায় দুবার তিনবার করে মানুষ দেখে তাহলে সেখানে দেড়শো পার্সেন্ট দুশো পার্সেন্ট এরকম থাকবে। তো সেই জায়গায় তোমাদের অনেকেরই এরকম একশো দুশো রয়েছে, তারপরেও কেন ভিডিওতে ভিউজ আসছে না? এর কারণ হচ্ছে যে ইউটিউবের যে অ্যালগরিদম সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু সঠিকভাবে কিন্তু সেট হচ্ছে না, সঠিকভাবে কিন্তু কাজ করে উঠতে পারছে না, যার কারণে তোমাদেরকে কিন্তু ভুল ভালো দেখিয়ে দিচ্ছে। যে না হলে একটা ভিডিওতে যদি অডিয়েন্স রিটেনশন এত থাকে, ঠিক আছে, তাহলে সেই ভিডিওতে ভিউজ আসা কিন্তু অনেকটাই জরুরি, যে সেই ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে, সেই ভিডিও অনেকটাই ভাইরাল হবে। কারণ একটা ভিডিও মানুষ একবারের জায়গায় দুবার তিনবার করে দেখছে, তাহলে কেন ভিডিওটায় ভিউজ আসবে না? তো সেক্ষেত্রে কিন্তু এটা কি হচ্ছে যে একটা ভুলভাবে অ্যালগরিদম সিস্টেমটা কাজ করছে, এখনো পর্যন্ত সঠিকভাবে কাজ করে উঠতে পারছে না, যার কারণে তোমাদের এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। এবার আমরা অনেকেই বলি যে তোমাদের যখন একটা ভিডিও শর্ট ফিডে চলবে তখন তোমাদের সেই শর্ট ফিড থেকে ভিউজ যদি আসে তবেই কিন্তু তোমাদের সেই ভিডিওটা ভাইরাল হবে। মানে একটা ভিডিও তোমার যদি শর্ট ফিডে যায় তবেই কিন্তু সেই ভিডিওটা ভাইরাল হবে। এবার তোমরা অনেকেই বলতে পারো দিদি আমার ভিডিও তো শর্ট ফিডে গেছে কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? দেখো শর্ট ফিডে যখন যায় তোমার ভিডিও, তোমার ভিডিও হয়তো শর্ট ফিডে যাচ্ছে কিন্তু শর্ট ফিডে বেশিক্ষণ থাকছে না, যার কারণে তোমাদের সেই ভিডিওতে ভিউজ আসছে না। বুঝতে পেরেছো? হতে পারে কিছু কয়েক মিনিটের জন্য, হতে পারে আধা ঘন্টার জন্য বা এক ঘন্টার জন্য তোমার সেই ভিডিওটা শর্ট ফিডে যাচ্ছে, কিন্তু শর্ট ফিডে বেশিক্ষণ তোমার ভিডিওটা টিকে থাকতে পারছে না, যার কারণে ইউটিউব কি করেছে, শর্ট ফিড থেকে তোমার ভিডিওটাকে উঠিয়ে নেয়। যখনই উঠিয়ে নেয় তখনই কিন্তু আর ভিউজ আসে না, আর যখনই তোমার ভিডিওটাকে শর্ট ফিডে দেয় তখনই কিন্তু দেখতে পাচ্ছ চোখের পলকের সাথে মাত্র আধা ঘন্টার মধ্যে, মাত্র এক ঘন্টার মধ্যে দু হাজার তিন হাজার ভিউজ হয়ে যাচ্ছে। তারপরে যখন শর্ট ফিড থেকে নেমে যায় তারপরে আর ভিউজ আসে না। এবার শর্ট ফিড থেকে নেমে যায় কখন? যখন তোমার ভিডিওটা শর্ট ফিডে চলছে, চলা অবস্থায় যখন তুমি লাইক কমেন্ট শেয়ারগুলো কম পাচ্ছ, পাচ্ছই না, তারপরে এঙ্গেজমেন্ট তুমি সঠিক পাচ্ছ না, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার সেই শর্ট ভিডিও কিন্তু শর্ট ফিড থেকে উঠিয়ে দেয় ইউটিউব। এবার যখনই শর্ট ফিড থেকে উঠিয়ে দেয় তখনই কিন্তু আর ভিউজ আসে না, জিরো ভিউজের প্রবলেম ঘটে যায়। অনেকে তো শর্ট ভিডিও আপলোড করে জিরো ভিউজ আসে, এটা কেন জানো? অনেকে শর্ট ভিডিও আপলোড করে তিনটে বা চারটে বা পাঁচটা ভিউজ আসে, এর বেশি আর ভিউজ আসে না। কেন জানো? কারণ হচ্ছে যখন তোমার ভিডিও শর্ট ফিডে যায়, তো ধরো কিছুদিন তোমার ভিডিও শর্ট ফিডে উঠিয়েছিল ইউটিউব, কিন্তু শর্ট ফিডে থাকাকালীন তুমি ভালো এঙ্গেজ পাওনি, মানুষের থেকে ভালো অডিয়েন্স রিটেনশন তুমি পাওনি, ভালো লাইক কমেন্ট শেয়ার পাওনি। তো যার কারণে ইউটিউব দেখতে পাচ্ছে যে শর্ট ফিডে উঠিয়েও এই ভিডিও কোনো সেরকম পারফরমেন্স করতে পারছে না, তখনই কিন্তু একেবারে শর্ট ফিড থেকে শর্ট ফিডে নেওয়াই বন্ধ করে দেয় টোটালি। তো তারপরে কিন্তু তোমাদের ভিডিওতে জিরো ভিউজের প্রবলেমটা ঘটে যায়, ঠিক আছে। তবে এর থেকে তুমি কিভাবে মুক্তি পাবে? এর থেকে মুক্তি তুমি তখনই পাবে যখন তুমি দেখবে যে তোমার ভিডিওতে জিরো ভিউজ আসছে বা তোমার ভিডিওতে সেরকম ভিউজ আসছে না, শর্ট ফিডে এখন দিচ্ছে না, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে যে ভিডিও ছাড়া বন্ধ করে দেবো এটা করলে হবে না, তোমাকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে। একদম তুমি যদি নাও পারো তুমি প্রত্যেকদিন একটা করে শর্টস ভিডিও তুমি আপলোড দেবে, আর যদি পারো দিনে দু থেকে তিন তিনটে শর্টস ভিডিও তুমি আপলোড দেবে, ঠিক আছে। তবেই কিন্তু তোমার আবারও সেই শর্ট ফিডে তোমার ভিডিওকে নিয়ে যাবে। এবার শর্ট ফিডে আবারও যখন নিয়ে যাবে তাহলে তোমার ভিডিওকে তুমি কিভাবে টিকিয়ে রাখবে শর্ট ফিডে, বেশিক্ষণ তুমি শর্ট ফিডে কিভাবে চালাবে, সেটা একটাই পদ্ধতি রয়েছে, একটাই পদ্ধতি, সেটা হচ্ছে তোমরা যে শর্ট ভিডিওটা তৈরি করছো সেই শর্ট ভিডিওতে একদম প্রথম দু তিন সেকেন্ড এমন কিছু তোমাকে রাখতে হবে যেটা দেখার জন্য মানুষ, প্রত্যেকটা মানুষ তোমার ভিডিওটাকে দু থেকে তিনবার ওয়াচ করে, যে আরে কি দেখলাম শুরুতেই, যখন দেখবে যে না এটা ভালো বুঝতে পারলাম না, আরে কি দেখে ফেললাম, তখন আবার চেষ্টা করবে আবার প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তারপরে যখন হ্যাঁ পুরোটা বুঝতে পারবে তখন কিন্তু আবারও আরেকবার দেখবে। তো এভাবে যখন অডিয়েন্স দেখবে তখনই কিন্তু তোমার ভিডিওটা শর্ট ফিডে চলতেই থাকবে, চলতেই থাকবে। দেখতে পাবে যে অনেক চাইনিজ ভিডিও রয়েছে, যে সমস্ত চাইনিজ ভিডিওকে বাংলাতে ডাবিং করে ভয়েস ওভার দেয়, তো সেই সমস্ত ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ থাকে। কেন জানো? কারণ হচ্ছে তারা প্রথম থেকেই ভিডিওটাকে এমনভাবে ভয়েস ওভার দিয়ে আসে, এমন কিছু ভিডিওতে দেখায় যেটা দেখার পর মানুষ কি করে একটা ভিডিওকে দু তিনবার করে ওয়াচ করে, যার কারণে প্রত্যেকটা ভিডিও কিন্তু মিলিয়নে মিলিয়নে হিট হচ্ছে, ঠিক আছে। তো তাহলে একটা শর্টস ভিডিওকে ভাইরাল করতে গেলে প্রথম দু তিন সেকেন্ড তোমাকে এমন কিছু ভিডিওতে রাখতে হবে যাতে সেই ভিডিওতে সেই ভিডিওটা মানুষ অনেকবার ওয়াচ করে, ঠিক আছে, ভালো এঙ্গেজ পায় মানুষ, ভালো এঙ্গেজ দেয় তোমার ভিডিওতে, তবেই কিন্তু তোমার সেই ভিডিওটা শর্ট ফিডে চলবে এবং তোমার ভিডিও দু তিন হাজারে গিয়ে আর থেমে থাকবে না। তো আশা করছি বুঝতে পেরেছো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।